Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য এঁচোড়ের চপ রেসিপি নিয়ে এসেছি। এই এঁচোড়ের চপ কিন্তু খেতে অসাধারণ লাগে আর বানানো খুবই ইজি। যেহেতু এখন এঁচোড়ের সিজন, অবশ্যই ট্রাই করতে পারেন রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় এই এঁচোড়ের চপ দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। এঁচোড়ের চপ তৈরি করার জন্য মিশ্রণটা তৈরি করে নেব। এখানে আমি একটা বড় সাইজের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এঁচোড় সেদ্ধ করে। এঁচোড়টাকে আমি সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়গুলোকে ম্যাশ করে নেব একটা স্পুনের সাহায্যে। সো দেখুন বন্ধুরা, এঁচোড়গুলোকে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে নেব আলু সেদ্ধ করে। এখানে আমি এঁচোড় আর আলু সম পরিমাণে নিয়েছি। আলুটাকেও একদম ভালো করে ম্যাশ করে নেব। সো দেখুন বন্ধুরা, এঁচোড় এবং আলু ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচিয়ে, ধনে পাতা কুচিয়ে আর দিয়ে দিলাম লঙ্কা কুচিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কাজু এবং কিশমিশ ছোট ছোট টুকরো করে কেটে। এটা অপশনাল, যদি অপছন্দ করেন স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। এখানে হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখানে ঝাল এবং নুনটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসে বাইন্ডিং এর কাজ করবে। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে মেখে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে মেখে নিয়েছি। এখন চপগুলো তৈরি করে নিতে হবে। এখানে আমি সামান্য হাতে তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিলে খুব ভালোভাবে তৈরি হয়, হাতে লেগে যায় না। এভাবে লম্বা লম্বা করে আমি চপগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চপগুলো তৈরি করে নেবেন। সো দেখুন বন্ধুরা, সবগুলো চপ আমি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে কোটিং করতে হবে। এখানে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি কর্নফ্লোর। কর্নফ্লোরের বদলে কিন্তু আপনারা ময়দাটাও ইউজ করতে পারেন। এভাবে শুকনো করে আগে একটা কোটিং করে নেব, তাহলে চপগুলো ক্রিস্পি হবে। দেখুন সবগুলো কোটিং করে নিয়েছি ড্রাই করে। এখন এই কর্নফ্লোরটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন বাটির মধ্যে ঢেলে নিয়েছি। একটু জল দিয়ে একটা সেমি থিক কনসিস্টেন্সির ব্যাটার গুলে নেব। দেখুন কর্নফ্লোরটা গুলে নিয়েছি। কর্নফ্লোরটা ঠিক এরকমভাবেই গুলবেন, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন করেছি। তারপর একটা প্লেটে নিয়েছি ব্রেড ক্রামস। কর্নফ্লোরের মধ্যে চপটাকে এইভাবে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। এইভাবে কোট করে নিলে কিন্তু চপগুলো খুবই ক্রিস্পি হবে এবং ভিতরের মিশ্রণটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, একদমই পারফেক্ট তৈরি হবে। দেখুন আমি কোটিং করে নিয়েছি। এখন সবগুলো চপ ঠিক এরকমভাবেই ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। দেখুন সবগুলো ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিয়েছি। আপনারা কিন্তু এঁচোড়ের চপ এইভাবে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখনই খেতে ইচ্ছে করবে বের করে ফ্রাই করে নিতে পারেন, কোনো খারাপ হবে না। তো চলুন বন্ধুরা, এখন ফ্রাই করে নিচ্ছি চপগুলোকে।
এখানে আমি একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে চপ দিয়ে দিব। দেখুন, চপগুলো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চপগুলো ফ্রাই করতে হবে, নইলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। হাই ফ্লেমে কিন্তু চপগুলো ফ্রাই করবেন না, একদম মিডিয়াম ফ্লেমে চপগুলো ফ্রাই করবেন। আর একটা স্পুনের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই করবেন, তাহলে চারপাশে সুন্দর কালার আসবে। সো দেখুন বন্ধুরা, চপগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি একটা আলাদা পাত্রে সার্ভ করে নিচ্ছি। গরম গরম এরকম চপ খেতে কিন্তু অসাধারণ লাগে। সো বন্ধুরা, আমার আজকের এই এঁচোড়ের চপ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটি ট্রাই করার পর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আরও এরকম রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।